বিদেশগামী ও প্রবাস ফেরত কর্মীদের সুরক্ষা ও কল্যাণ নিশ্চিত করতে দেশের প্রতিটি আন্তর্জাতিক বিমানবন্দরে চালু হয়েছে প্রবাসী কল্যাণ ডেস্ক। এটি পরিচালিত হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের তত্ত্বাবধানে। এই ডেস্ক থেকে কর্মীরা বিদেশ যাত্রার আগে ও ফেরার পর জরুরি প্রয়োজনীয় ১৬টি সেবা পাচ্ছেন। এর মধ্যে রয়েছে বোর্ডিং কার্ড পূরণে সহায়তা, সৌদিগামীদের রি এন্ট্রি, ভিসা যাচাই, বিএমটি ছাড়পত্র যাচাই, চিকিৎসা সহায়তা, অ্যাম্বুলেন্স সেবা, সাময়িক আবাসন, খাদ্যপানি সরবরাহ এবং মৃতদেহ পরিবহনে সহযোগিতা। এছাড়া নির্যাতিত বা প্রতারিত কর্মীদের অভিযোগ গ্রহণ ও আইনি সহায়তাও ডেস্কের মাধ্যমে প্রদান করা হচ্ছে। যেসব সেবার সঙ্গে আর্থিক সহায়তাযুক্ত, সেখানে সেবাগ্রহীতার তথ্য রেজিস্টারে সংরক্ষণ করা হয়। সরকার এই ডেস্কের মাধ্যমে অভিবাসন ব্যবস্থাকে আরও মানবিক, সুশৃঙ্খল ও সহায়ক করতে পদক্ষেপ নিয়েছে। এতে বিদেশগামী শ্রমিকরা যেমন বিদেশ যাত্রার আগেই সেবা পাচ্ছেন, তেমনি প্রবাস থেকে ফেরার পরও পাচ্ছেন সম্মানজনক ও সময়োপযোগী সহায়তা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।